গল্পশ্রাবণ_মেঘের_রোদ্দুর পর্ব ০৫। লেখানূরায়েশা_মাহনূর। মাহিদ ঘরের দোরগোড়ায় পা রেখেই সালাম ছুড়ে দিল ঘরের দিকে। তারপরের মুহূর্তে সমস্ত ব্যস্ততা ভেঙে এক লাফে জড়িয়ে ধরল মাকে। রাহেলা বেগমের বুকের ভিতর জমে থাকা দিনরাতের দীর্ঘশ্বাসগুলো আর বাঁধ মানল না। ছেলেকে আঁকড়ে ধরে হঠাৎ করেই ভেঙে পড়লেন। কতগুলো ঋতু পেরিয়ে আজ এই শরীরটা কাছে পেয়েছে, সে হিসাব রাখার ক্ষমতা তখন আর তার ছিল না। ঘরের বাতাস ভারী হয়ে উঠল। একে একে সবাই এগিয়ে এলো। কারো চোখে স্বস্তি, কারো ঠোঁটে চাপা হাসি, কারো কণ্ঠে দীর্ঘ প্রতীক্ষার কাঁপুনি। ঠিক সেই ভিড়ের পেছনে দিকের ফাঁক গলে ঘরে ঢুকলেন রাব্বি আহমেদ। হ্যালো জনগণ। কথাটা বাতাসে ঝুলে থাকতেই আফসানা বেগম আর রাহেলা বেগমের দৃষ্টি আপনা আপনি এক বিন্দুতে এসে ঠেকল। চোখে চোখে ক্ষণিকের নীরব বোঝাপড়া হল দুজনের। মাহিদ সেই দৃশ্য ধরতে পেরেই একটু থমকে গেল। কপালের ভাঁজ গাঢ় করে মায়ের দিকে ঝুঁকে পড়ল সে। মা, ছোট চাচ্চুকে দেখলেই সবার মুখ এমন অদ্ভুত হয়ে যায় কেন? প্রশ্নটা শেষ হতেই রাহেলা বেগম আর আফসানা বেগমের ঠোঁটের কোণে চাপা হাসির ভাঁজ নড়ে উঠল। রাহেলা বেগম ধীরে ছেলের কানের কাছে মুখ নামিয়ে ফিসফিস করে বললেন, ইদানিং তোর চাচ্চু আর আগের মতো নেই রে, অনেকটাই বদলে গেছে। কেমন বদল? সে সব কাহিনী পড়ে শোনাব। এখন আগে গিয়ে ফ্রেশ হয়ে খেয়ে নে। খাওয়ার কথা কানে যেতেই রাব্বি আহমেদের শরীরটা আচমকা চঞ্চল হয়ে উঠল। চলো চলো, আর দেরি কেন? খাবার খেয়ে নেই তাড়াতাড়ি। পাশ থেকে শ্রেয়া চোখ টিপে রাব্বির দিকে তাকিয়ে বলল, তুমি না ডায়েট করো, চাচ্চু? রাব্বি আহমেদ নির্বিকার ভঙ্গিতে নিজের উদরদেশে হাত বুলাতে বুলাতে উত্তর দিলেন, করি তো, প্রতিদিন ভোরে। কিন্তু এখন তো সূর্য মাথার উপর উঠে গেছে। তুমি আর তোমার ডায়েট। আর কি বলবো? খাওয়ার কথা শুনলেই আমার মনে হয় পৃথিবীর যাবতীয় জট খুলে পাকস্থলিতে পুরে দিই। হাসির ঢেউয়ে ঘরটা হালকা হয়ে এলো। সবাই গুছিয়ে খেতে বসে পড়ল। মাহিদও ফ্রেশ হয়ে এসে জায়গা নিল। তখনও মেঘ দাঁড়িয়ে আছে দেখে ভ্রু কুঁচকে তাকাল সে। এই মেঘ, বসবি না? দাঁড়িয়ে কি করছিস? মাহিদের কথায় মেঘের মুখ জুড়ে একফালি প্রশস্ত হাসি নেমে এলো। সে চুপচাপ বসে পড়ল। ঠিক সেই সময় ভেতরে ঢুকল শ্রাবণ। শ্রাবণকে দেখেই মাহিদের কণ্ঠে অদ্ভুত উচ্ছ্বাস জেগে উঠল। ভাই, জলদি এসো, তোমার জন্যই অপেক্ষায় ছিলাম। শ্রাবণ কোনো উত্তর না দিয়ে নীরব ভঙ্গিতে চেয়ার টেনে বসে পড়ল। খাবারের টেবিল ধীরে ধীরে কথার কোলাহলে ভরে উঠল। রাব্বি আহমেদ একের পর এক প্রশ্ন ছুড়ে দিচ্ছিলেন মাহিদের দিকে। অথচ সেই সমাবেশের ভেতরেই মেঘ আর শ্রাবণ দুজনেই নিশ্চুপ বসে আছে। শ্রাবণ যান্ত্রিক নিয়মে খাবার তুলছে মুখে, আর মেঘ থালার ভাত শুধু উল্টে পাল্টে দিচ্ছে।
ক্ষুধা যেন তার শরীর ছুঁয়েই যায়নি। হঠাৎ মাহিদের দৃষ্টি আটকে গেল মেঘের হাতে। কপালের ভাঁজ গাঢ় করে সে বলে উঠল, বোন, তোর গায়ে এই দাগগুলো কিসের? এত ব্যথা পেলি কিভাবে? শব্দগুলো শুনতাই শ্রাবণের হাত থমকে গেল। কানে এক অস্বস্তিকর গুঞ্জন উঠল, যেন ভেতরের কোথাও ধাতব কিছু ঘষা খাচ্ছে। সে প্রায় এক মিনিট নিথর বসে রইল। মাহিদের প্রশ্নে পুরো টেবিল জুড়ে নেমে এলো ভারী নীরবতা। সেই ফাঁকে শ্রেয়া কৌতূহল চাপতে না পেরে বলে উঠল, তাই তো মেঘ, কি হয়েছে রে তোর? মেঘ সংকোচে একবার পাশচোখে তাকালো শ্রাবণের দিকে। শ্রাবণ কয়েক মুহূর্ত স্থির থেকে আবার আগের মতোই স্বাভাবিক ভান করে খাওয়ায় মন দিল। একবারও মেঘের দিকে তাকালো না। কিছু শোনেনি এমন ভঙ্গিতে থালায় মনোযোগ রাখল। কয়েক সেকেন্ড দম আটকে রেখে মেঘ আমতা আমতা করে বলল, আসলে সিঁড়ি দিয়ে নামতে গিয়ে পড়ে গিয়েছিলাম ভাইয়া, তাই একটু ব্যথা পেয়েছি। মেঘ মিথ্যে বলল। কেন বলল তার নিজের কাছেও সে কারণ স্পষ্ট নয়। মানুষের অবচেতন সত্তা অনেক সময় যুক্তির ধার ধারে না, আচমকা নিজের মতো করে সিদ্ধান্ত নিয়ে ফেলে। হয়তো শ্রাবণকে কাঠগড়ায় তুলতে মন সায় দেয়নি তার। কিন্তু কেন? যে মানুষটা অন্যায় করেছে, তাকে আড়াল করার প্রয়োজনই বা কোথায়? এই প্রশ্নটুকুও বিদ্যুৎচমকের মতো একবার মস্তিষ্কে ঝলকে উঠল, তারপরই আবার মিলিয়ে গেল। কথা শেষ করে মেঘকে নিশ্চুপ দাঁড়িয়ে থাকতে দেখে মাহিদ ফের মুখ খুলল। চোখ কপালে তুলে হাঁটিস নাকি? সামনে কিছু দেখিস না? মেঘ নিচু গলায় জবাব দিল, খেয়াল করিনি ভাইয়া, একটু তাড়াহুড়ো ছিল। মেঘের অস্বস্তি চোখে পড়তেই মাহিদ আর প্রসঙ্গ টানল না। কথার স্রোত থেমে গেল। ঠিক সেই ফাঁকে শ্রাবণ খাবারের অধ্যায় গুটিয়ে চেয়ার ঠেলে উঠে দাঁড়াল। পেটে আর এক লোকমাও নামবে এমন কোনো সদিচ্ছা তার মুখভঙ্গিতে নেই। শ্রাবণকে উঠতে দেখেই মাহিদ ডেকে উঠল, কই যাও ভাই? শ্রাবণ সংক্ষিপ্ত স্বরে উত্তর দিল, আমার খাওয়া শেষ, তোরা খেয়ে নে, আমার একটু কাজ আছে। কথাগুলো বলেই সে চলে গেল। রেখে গেল টেবিল জুড়ে চাপা অস্বস্তির ভার, যেন বলা হয়নি এমন বহু সত্য এখনও বাতাসে ভাসছে। ভারী পায়ে গটগট করে হেঁটে সরে যেতেই তার যাওয়ার পথের দিকে মেঘ কিছুক্ষণ স্থির দৃষ্টিতে তাকিয়ে রইল। দৃষ্টির মধ্যে জমে রইল এক অদ্ভুত অনিশ্চয়তা। পরক্ষণেই সে আবার নিজের থালার দিকে ঝুঁকে পড়ল। খেলে খাবে, না খেলেও বাকি আসে যায়? এত ভাবনার দায় তার কেন? নিজেকেই নিজে ধমক দিয়ে খাবার তুলতে লাগল মুখে। মাহিদ তখন রাব্বি আহমেদের দিকে তাকিয়ে ঠাট্টার সুরে বলে উঠল, যাই বলো চাচ্চু, তুমি তো দিন দিন বেশ সুন্দর আর স্মার্ট হয়ে যাচ্ছ।
মাহিদের কথায় রাব্বি আহমেদ হেসে গলা ছেড়ে জবাব দিলেন, আর বলো না চাচ্চু, দিনকে দিন এমন সুন্দর হচ্ছি যে আয়নার সামনে দাঁড়ালেই আয়নাটাও আমাকে দেখে হেসে ওঠে। আর তোমার ছোট মা তো আমাকে চোখে চোখে রাখে, কোথাও যেতে দেয় না। বলে কি জানো, অন্য মেয়ে মানুষেরা আমাকে দেখে নজর দেবে। ঠিক তখনই শ্রেয়া পাশ থেকে খেতে খেতেই মুখ তুলে বলে উঠল, মেয়ে বলো না চাচ্চু, বলো মহিলা। মেয়েদের তো আর খেয়ে দেয়ে কাজ নেই, প্রেগন্যান্ট লোকের দিকে নজর দিবে। কথা শেষ না হতেই শ্রেয়া উচ্চস্বরে হেসে উঠল। আফসানা বেগম চোখ পাকিয়ে তার দিকে তাকালেন, কিন্তু শ্রেয়া তাতে কর্ণপাত করল না। এই ধরনের ঠাট্টাতামাশা রাব্বি আহমেদের সঙ্গে তাদের নিত্যদিনের অভ্যাস, তিনিও সেসবকে নিছক রসিকতা হিসেবেই গ্রহণ করেন। হাসি ঠাট্টার এই হালকা আবহে কথা বলতে বলতে সবাই খাওয়াদাওয়ার পর্ব শেষ করে ফেলল। রাত নামার পর ঘরভর্তি মানুষের ড্রয়িং রুম জমে উঠেছে। মেঘের বাবা ফয়েজ আহমেদ আর শ্রাবণের বাবা ইয়াকুব আহমেদ ব্যবসার তাগিদে ঢাকায় গেছেন। এক মুহূর্তে শ্রাবণ ছাড়া প্রায় সবাই উপস্থিত ড্রয়িং রুমে। মাহিদ মেঝের ওপর রাখা ব্যাগগুলো খুলে একে একে সবার হাতে তুলে দিচ্ছে। গিফট বাড়াতে বাড়াতে হঠাৎ জিজ্ঞেস করে উঠল, ছোট চাচ্চু, ছোট মা ওরা কবে আসবে? কালকে আসবে হয়তো। আচ্ছা, তাহলে ওদের গিফটগুলো ওরা এলেই দেব। সোফার এক কোণে গুটিসুটি হয়ে বসে মেঘ নিজের জন্য আনা জিনিসগুলো নীরবে উল্টেপাল্টে দেখছিল। ঠিক তখনই মাহিদের গলা শোনা গেল, মেঘ, যা তো শ্রাবণ ভাইকে ডেকে নিয়ে আয়। শ্রাবণের নামটা কানে যেতেই মেঘ চমকে লাফিয়ে উঠল। আমি যাব? না, তোর ভূত যাবে। মেঘ আহত দৃষ্টিতে তাকালো আফসানা বেগম আর রাহেলা বেগমের দিকে। রাহেলা বেগম চোখের ইশারায় তাকে যেতে বললেন। ভাইয়ের সামনে কিছু বলার সাহস তার নেই। সবে এসেছে ছেলেটা, এখনই পুরনো জটিলতার গিঁট খুলে ফেলার সময় নয়। অগত্যা, বিরক্তি আর অজানা আশঙ্কা একসাথে বুকে চেপে নিয়ে মেঘ পা টিপে টিপে শ্রাবণের ঘরের দিকে এগিয়ে গেল। দরজার সামনে পৌঁছাতেই মেঘের চোখে পড়ল দরজাটা ভেতর থেকে আটসাট করে বন্ধ। প্রথমে সাহস জড়ো করে সে দরজায় একবার হালকা টোকা দিল। ভেতর থেকে কোনো সাড়া এলো না। আবারও একই চেষ্টা করল। এবারও নীরবতাই উত্তর হয়ে রইল। এক বুক বাতাস টেনে নিয়ে সাবধানী ভঙ্গিতে দরজাটা ঠেলে ভেতরে ঢুকল মেঘ। ঘরের ভেতর তাকিয়ে বুঝল শ্রাবণ নেই। কোথাও তার ছায়াটুকুও নেই। অজান্তেই এক টুকরো স্বস্তি বুকের ভেতর গড়িয়ে পড়ল। আজ অন্তত মুখোমুখি হওয়ার দায় থেকে রেহাই মিলল। চলে যাওয়ার জন্য ঘুরে পা বাড়াতেই হঠাৎ বারান্দার দিক থেকে ভেসে এলো এক মৃদু কণ্ঠস্বর। মেঘের পা দুটো সেখানে গিয়ে স্থির হয়ে গেল। শব্দের টানে সে ধীরে ধীরে সেই দিকে এগোল। বারান্দার দরজার কাছাকাছি গিয়েই থমকে দাঁড়াল। আধখোলা দরজার ওপাশ থেকে গিটারের ক্ষীণ সুর গড়িয়ে আসছে, তার সাথে মিশে আছে এক গভীর, ভারী কণ্ঠ।
হিয়া জলে প্রিয়ার দর্দে। প্রেম যে বোবা, প্রেম যে কালা, তাই প্রেমে এত জ্বালা, এই জ্বালায় আর পরাণ কান্দে রে। মেঘের মনে হল, এক নিমিষেই চারদিক অচেনা আবেগে স্যাঁতস্যাঁতে হয়ে উঠেছে। শ্রাবণের কণ্ঠে স্পষ্ট ভাঙন, শব্দের ভেতর জমে আছে দীর্ঘদিনের চাপা ক্ষত। সেই স্বর বিভীষিকাময় আর্তির মতো কানে বাজছে, গলার ভেতর কেউ অবিরাম চিৎকার আটকে রেখেছে। প্রেম যে বোবা, প্রেম যে কালা, তাই প্রেমে এত জ্বালা, এই জ্বালায় আর পরাণ কান্দে রে। শ্রাবণের এমন কণ্ঠে মেঘের অন্তরে চিনচিনে এক ব্যথা জেগে উঠল। কতখানি যন্ত্রণা জমে থাকলে মানুষ এমন বিষণ্ণ সুরে নিজেকে ভেঙে ফেলে মেঘ তা জানে না, জানতেও চায় না। আচমকা পেছনে কারো উপস্থিতি টের পেয়ে থেমে গেল শ্রাবণ। সুর ভেঙে পড়ল হঠাৎ। শ্রাবণ থামতেই মেঘ একটু চমকে উঠল। চোর ধরা পড়ার মতো অপ্রস্তুত হয়ে আমতা আমতা করতে লাগল সে। পেছনে না ফিরেই শ্রাবণ ভারী গলায় বলে উঠল, কেন এসেছিস? মেঘ দাঁড়িয়ে আছে এটা না তাকিয়েই কিভাবে বুঝে ফেলল শ্রাবণ? এই বিস্ময় মেঘ এক মুহূর্ত স্থবির হয়ে গেল। আজব এক অনুভূতি বুকের ভেতর কেঁপে উঠল। তারপর নিজেকে সামলে সে বলল, তোমাকে ভাইয়া ডাকছে। আমাকে বলেছে ডেকে নিয়ে যেতে, তাই এসেছি। হাতে ধরা গিটারখানা ধীর সংযমে এক কোণে ঠেসে রেখে পিছন ফিরল শ্রাবণ। তাকে দেখে মুহূর্তেই মেঘ চমকে উঠল। শ্রাবণের চোখ দুটি রক্তাভ, অসহনীয় লালচে দীপ্তিতে ভরা। মনে হচ্ছে বহু যুগের অবদমিত অশ্রু সেখানে স্তূপাকার হয়ে জমে আছে। বাঁধ আলগা হলেই বিন্দু বিন্দু করে প্লাবন নামবে, ছোট ছোট ফোঁটা মিলিয়ে সৃষ্টি হবে এক বিস্তীর্ণ সমুদ্র। মেঘের দিকে দৃষ্টি স্থির রেখে আশ্চর্যরকম স্থির স্বরে শ্রাবণ উচ্চারণ করল, কখনো তো নিজের ইচ্ছেতেও একটু আসতে পারিস আমার কাছে। তোমার কাছে আমার কোনো প্রয়োজন নেই। কেন আসব? একটি ভারী নিঃশ্বাস ফেলে শ্রাবণ ধীরে ধীরে এগিয়ে এলো, মেঘের একেবারে সম্মুখে দাঁড়াল। কণ্ঠ নামিয়ে আনল গভীর খাদে। করুণ স্বরে শুধাল, আমাকে কি একটু ভালোবাসা যায় না ফুল? আমি এতই খারাপ? কথাগুলো মেঘের কানে পৌঁছাতেই ঠোঁটের কোণে জন্ম নিল তাচ্ছিল্যের একরাশ কঠিন হাসি। কণ্ঠ ভারী ও অনড় রেখে সে বলল, না, যায় না শ্রাবণ ভাই। এরপর নিজের গায়ের ক্ষতগুলো দেখালো মেঘ, যেগুলো পড়ে গিয়ে পেয়েছিল সে। এই যে দেখো, এগুলো দেখতে সামান্য ক্ষত হলেও এগুলো আমার কাছে কলঙ্ক সমান। কিন্তু এই কলঙ্ক আমি কখনো তোমার গায়ে লাগাতে পারবো না। কারণ পুরুষের গায়ে কখনো কলঙ্ক লাগে না। পুরুষ আজীবন শুদ্ধ থাকে। কলঙ্কের সৌভাগ্য শুধু নারীদেরই হয়। এবার আরও কিছুটা এগিয়ে এলো শ্রাবণ। মেঘের দুবাহু চেপে ধরে বলে উঠল, তোর গায়ে কলঙ্ক আমি দিব, আবার সেই কলঙ্ক যত্ন করে মুছেও আমিই দিব, কারণ তুই শুধু আমার। আর আমার হওয়া এত সহজ না। আমার হতে হলে তোকে আমাকে সহ্য করার ক্ষমতা থাকতে হবে। কিন্তু আমি তো তোমার হতে চাই না শ্রাবণ ভাই। তোকে যে আমারই হতে হবে জান। পুনর্জন্ম হবে না বলেই তোকে এই জন্মে তোকে পাওয়ার এত তীব্র আকাঙ্ক্ষা আমার। বিশ্বাস কর, যদি আরো হাজারটা জনম পেতাম সেই হাজার জন্মেও শুধু তোকেই চাইতাম। ভাইয়া ডাকছে তোমাকে, সবাই অপেক্ষা করছে। এই কথাটা বলেই আর এক মুহূর্তের সুযোগ না দিয়ে মেঘ জোর করে নিজের হাত ছাড়িয়ে নিল। শ্রাবণ কিছু বলার আগেই সে সেখান থেকে সরে গেল। হাঁটতে হাঁটতেই তার চোখ বেয়ে গড়িয়ে পড়ল বিষাদের অশ্রুকণা। মনের গভীরে জমে থাকা কথাগুলো নীরবে নিজেকেই শোনাল সে। কেন আমাকে এত কষ্ট দাও শ্রাবণ ভাই? তুমি জানো না তোমার ফুল যন্ত্রণা সইতে পারে না, সামান্য আঘাতেই কুকড়ে যায়। তাও কেন এত আঘাত করো আমায়? কয়েকদিন থেকে ভার্সিটি যাচ্ছে না মেঘ। শরীর জুড়ে অস্বস্তির গোপন রাজত্ব তার। এই মুহূর্তে ক্লাসরুম, করিডোর, বোর্ডের ধুলোমাখা শব্দ কিছুই তাকে টানছে না। তাছাড়া শ্রাবণ ভার্সিটি চলে গেলে শান্তিমতো বাড়িতে থাকতে পারে সে। না হলে শ্রাবণের বাচ্চা সারাদিন তাকে বডিগার্ডের মতো পাহারা দিতে থাকে। মেঘ বলেছিল সে অসুস্থ, তাই ভার্সিটি যাচ্ছে না, এই জন্য আজ তাকে বাড়িতে দেখতে আসছে মেঘের একমাত্র প্রাণপ্রিয় বান্ধবী রুহি। শান্তিনিকেতনের ফটকে রিকশার চাকার ক্লান্তির শব্দ থামতেই রুহি নেমে দাঁড়াল। ভাড়া মিটিয়ে ভেতরে পা বাড়ানোর মুহূর্তেই সামনে এসে দাঁড়ালেন রাহেলা বেগম। কোনো দ্বিধা ছাড়াই রুহি এগিয়ে গিয়ে জড়িয়ে ধরল তাকে। কেমন আছো আন্টি? রাহেলা বেগম স্নেহভেজা আঙুলে রুহির চুল ছুঁয়ে বললেন, ভালোই আছি মা। তুমি কেমন আছো? আমিও ভালো আছি। মেঘ কোথায় আন্টি? নিজের ঘরেই আছে। আচ্ছা আন্টি। বাক্য শেষ হতে না হতেই ঘুরে দাঁড়াতে যাচ্ছিল রুহি, ঠিক তখনই এক অযাচিত সংঘর্ষ লাগল। কোথা থেকে উদ্ভূত এক তাড়নায় ছুটে এলো মাহিদ। মুহূর্তের অসতর্কতায় ধাক্কা লেগে ভারসাম্যচ্যুত হয়ে ধপাস করে মেঝেতে আছড়ে পড়ল রুহি। কাঁধের ব্যাগ উল্টে গিয়ে মুখ ঢেকে নিল তার। ব্যথার ঝাঁকুনিতে চোখমুখ সংকুচিত করে কেকিয়ে উঠল সে। সরি, সরি, খেয়াল করিনি। রুহির পতন চোখে পড়তেই ব্যস্ত কণ্ঠে কথাটা ছুড়ে দিল মাহিদ। সেই স্বর কানে যেতেই মুখের উপর থেকে ব্যাগ সরিয়ে তাকালো রুহি। তাকানোর সেই মুহূর্তেই মাহিদের ঠোঁটে অনধিকার হাসির রেখা দেখা দিল। এলোমেলো চুল চোখে মুখে জড়িয়ে অদ্ভুত বিশৃঙ্খলায় রুহিকে দেখাচ্ছে অর্ধোন্মাদের মতো। মাহিদের সেই হাসি চোখে পড়তেই রুহি ঠোঁট চেপে মুখ থেকে চুল সরাল। দৃষ্টিতে জমে উঠল রক্তিম ক্ষোভ। দাঁতে দাঁত চেপে তেড়ে বলল, কানা নাকি? চোখে দেখতে পান না? আবার দাঁত কেলিয়ে হাসছেন কেন? মাহিদ ঠোঁটের কোণে জমে উঠা হাসিটা গিলে ফেলে নিজেকে গুছিয়ে নিয়ে বলল, সরি বললাম তো, আশ্চর্য। কোনোমতে উঠে দাঁড়াল রুহি। রাহেলা বেগম এগিয়ে এসে হাত ধরে টেনে তুলল তাকে। পায়ের ভর পেতেই রুহির কণ্ঠ ফের ধারালো হয়ে উঠল। সরি বললেই কি সব হিসেব মিটে যায়? কে আপনি, যত্ত সব। রুহির কথায় মাহিদের ভ্রু যুগল সংকুচিত হল, দৃষ্টিতে নামল স্পষ্ট বিরক্তি। তুমি কে মেয়ে? এভাবে কথা বলছো কেন আমার সঙ্গে? এক ফোঁটা নিঃশ্বাস ফেলে তাচ্ছিল্যের হাসি ছুড়ল রুহি। হা, আমি মেঘের বেস্ট ফ্রেন্ড। এই পরিবারের খুব কাছের একজন। আপনি কে? আমিও এই পরিবারের খুব কাছের মানুষ, অন্তত তোমার চেয়ে তো বেশি। মা, এই ঝগড়াটে মেয়েটাকে একটু বুঝিয়ে দাও। শেষ কথাটা মায়ের দিকে ছুড়ে দিয়েই হনহন করে ভেতরের ঘরে ঢুকে গেল মাহিদ। রুহি অবাক দৃষ্টিতে তাকালো রাহেলা বেগমের দিকে। লোকটা কি পাগল আন্টি? আপনাকে মা ডাকছে কেন? বাক্য শেষ হওয়ার আগেই উপলব্ধি হল রুহির। মুখের রং মুহূর্তে পাল্টে গেল তার। রাহেলা বেগম ঠোঁট চেপে হাসলেন। ও আমারই ছেলে, তাই মা ডাকছে। যাও, মেঘ উপরে নিজের ঘরেই আছে। মুহূর্তেই রুহির পায়ের নিচের মাটি সরে গেল। লজ্জায় কুকড়ে গেল রুহি। কাচুমাচু মুখে বুদ্ধিহীন এক হাসি ঝুলিয়ে সে ছুট লাগাল সিঁড়ির দিকে, মেঘের ঘরের উদ্দেশ্যে। খাটের উপর নির্ভার ভঙ্গিতে চিত হয়ে শুয়ে নিজের পছন্দের ড্রামা দেখছে মেঘ। বাড়িতে একা থাকা অবস্থায় শ্রাবণের অনুপস্থিতি মিললেই পৃথিবীটা তার কাছে সহনীয় হয়ে ওঠে। নচেত নিজের ঘরেও তাকে চলতে হয় চোরাগপ্তা হয়ে। শ্রাবণ সারাক্ষণ দারোগার মতো নজরদারি চালায় যেন সে কোনো অপরাধী, চোখের আড়াল হলেই মহা সর্বনাশ ঘটিয়ে বসবে। মেঘ বুঝে উঠতে পারে না শ্রাবণ তার সঙ্গে এমন আচরণ করে কেন। একটি ঘটনাই আজ তাদের সম্পর্ককে এনে দাঁড় করিয়েছে এই শীতল পরিণতিতে। নচেত দৃশ্যপট হয়তো ভিন্ন হতো। তবে ভিন্ন হলেও কি বা বদলাত? শ্রাবণের কণ্ঠে বকুনি, আচরণে কর্তৃত্ব সবই তো অবধারিত। তাদের দুজনের মাঝে কেউ আসে না। বড়রা দূরত্ব বজায় রাখে। ছেলেমেয়েদের এই অদৃশ্য যুদ্ধক্ষেত্রে প্রবেশ করে কি বা করার আছে তাদের? মাঝে মাঝে মেঘের মনে হয় সব ছেড়ে, সব ফেলে, একেবারে নিরুদ্দেশ হয়ে যেতে। এমন কোথাও, যেখানে কেউ তাকে খুঁজে পাবে না। বিশেষত শ্রাবণ। কিন্তু কোনোভাবে যদি নিরুদ্দেশ থেকে শ্রাবণ তাকে খুঁজে বের করে ফেলে, তবে তো কাঁচা গিলে খাওয়ার দশা হবে। সেই আশঙ্কাতেই নিরুদ্দেশ হওয়াও অধরা থেকে যায় বেচারির। হঠাৎ দরজা ঠেলে হুড়মুড়িয়ে ঘরে ঢুকে পড়ল রুহি। এমন আকস্মিক আগমনে মেঘ কিছুটা থমকে গেল। মুহূর্তের মধ্যেই চিত হয়ে শোয়া অবস্থা ছেড়ে লাফিয়ে উঠে বসল সে। কিরে রুহি, কখন এলি তুই? আসবি, একটা খবরও দিলি না কেন?
খাটের একপাশে বসতে বসতে হাঁপাতে হাঁপাতে রুহি উৎক্ষিপ্ত স্বরে বলে উঠল, আগে এসব বাদ দে। এটা বল, তোর ধাম রা ভাই যে বিদেশ থেকে দেশে ফিরেছে, সেটা আমাকে জানালি না কেন? জানালে তো আজ এই চরম বিব্রতকর দশায় পড়তে হতো না। কেন? কি হয়েছে? মেঘের প্রশ্নে রুহির মুখটা কাচুমাচু হয়ে গেল। একটু আগের ঘটনা খুলে খুলে বলে দিল সে। কথার শেষ হতেই মেঘ খাটের উপর গড়িয়ে গড়িয়ে হেসে উঠল। হাসির দমকে বালিশ পর্যন্ত কেঁপে উঠল। এই দৃশ্য দেখেই রুহির মাথায় আগুন ধরে গেল। দুঃখ বোঝা তো দূরের কথা, উল্টো তামাশা করছে এই মেয়ে। মেঘের বাচ্চা, তোর মুখ আমি ভেঙে দেব। আমার এই করুণ অবস্থার ওপর মজা নিচ্ছিস তুই? অসীম কষ্টে হাসি চেপে নিজেকে সামলে সোজা হয়ে বসল মেঘ। স্নেহ আর দুষ্টুমির মিশেলে রুহির মাথায় হাত বুলিয়ে বলল, আহারে, থাক, লজ্জা পাস না। যা হয়েছে ভুলে যা। ভাব, এই মুহূর্তটা তোর জীবনে কখনো আসেইনি। দেখবি সব আবার ঝকঝকে হয়ে যাবে। রুহি এক দীর্ঘশ্বাস ছাড়ল। বুকের ভেতরের জট খানিকটা আলগা হল। এরপর দু জনের মধ্যে ছড়িয়ে পড়ল এলোমেলো কথাবার্তা, হাসি আর অব্যক্ত প্রশান্তির টুকরো টুকরো সময়। চলবে। গল্পটা কেমন লাগলো জানাবেন ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ।